হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, মৃত্যু শয্যার মধ্যে শায়িত আছেন। তার মৃত্যুবরণ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মৃত্যুর সময়ে জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, জবান দিয়ে কালিমা পড়তে পারতেছে না। আমার ভাইয়েরা, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উনি দৌড়াইয়া আল্লাহ রসুলের কাছে গেলেন, গিয়ে বললেন, নবী গো, ও নবী রাহমাতাল লিল আলামিন, আমার স্বামী আজকে অনেক দিন যাবৎ পর্যন্ত মৃত্যু শয্যায় শায়িত, কিন্তু আমার স্বামীর জবান দিয়া মুখ দিয়া কালিমা বের হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডাক দে বলে, ও আলকামার স্ত্রী, আল্লাহর বান্দি, আল্লাহর গোলাম, তোমার স্বামী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমার স্বামী কি আমল করেছে, তোমার স্বামী নামাজ পড়েছে কিনা, তোমার স্বামী রোজা রাখছে কিনা, কোনো অন্যায় করেছে কিনা? স্ত্রীর ডাক দে বলে, নবী গো, আমার স্বামী আমার আলকামা দুনিয়াতে যতদিন ছিলেন তার জিন্দিগির মধ্যে কোনোদিন নামাজ কাজা সে করে না, এক ওয়াক্ত নামাজও সে কাজা করে নাই, রমজান মাস আসলে রোজাও সে কাজা করে নাই, তাহাজ্জুদের নামাজও জিন্দিগিতে ছাড়ে নাই। এমন কোনো আমল নাই যে আমলটা আমার স্বামী কোনোদিন ছেড়ে দিয়েছে, এমন জীবনে হয় না। সব আমল আমার স্বামী ঠিক আছে। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, বেলাল রে, ও বেলাল, যাও আরো তিনজন সাহাবী নিয়া ওই আল্লাহ আলকামার কাছে যাও। আলকামার কাছে যাইয়া তার যে বিছানায় সে শুয়ে আছে তার বিছানায় পাশে বসে বসে তোমরা এই কালিমা তালকিন দিতে থাকো, আল্লাহর জিকির করতে থাকো, দোয়া কালাম পড়তে থাকো, আর কালিমা তোমরা জিকির করতে থাকো। আমার ভাইয়েরা, আমরা যখন কোনো একটা মুর্দার, আমরা কোনো মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, তখন আমরা তার পাশে যাইয়া তাকে আমরা বলি কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তারে কালিমা পড়াই, কিন্তু না না না, তাকে আপনি কালিমা পড়ানোর কথা বলা হয় নাই। হাদিস শরীফে আসছে, আপনি তার শিওরে বসে বসে আপনি নিজে কালিমা পড়বেন।
নিজে জিকির করবেন, নিজে কালিমা পড়বেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। কোনোদিন মুর্দারকে বলবেন না আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ ওই সময়টা তার হলো মৃত্যুর সময়, ওই সময়টা তার অনেক কষ্ট হচ্ছে। এই কষ্ট সময়ে আপনি যদি তাকে কালিমা পড়ার কথা বলেন তাহলে তার আরও কষ্ট বেড়ে যাবে, পড়তে পারবে না, কষ্ট বেড়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে তোমরা লাকিনা তালকিন দাও, নিজেরা কালিমা পড়ো, নিজেরা সূরা ইয়াসিন তেলাওয়াত করো, কিন্তু ওই মুর্দারকে পড়ার জন্য বলবে না। আমার ভাইয়েরা, এইভাবে চারজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে যাইয়া এই কালিমা পড়তেছেন, জিকির করতেছেন, বিভিন্ন দোয়া কালাম পড়তেছেন, সূরা ইয়াসিন পড়তেছেন, কিন্তু না, আলকামার মুখ দিয়ে কালিমা বের হয় না, আলকামা কালিমা পড়তে পারতেছে না। সাহাবীরা দৌড়ে আসলেন, নবী গো, আমরা কোনোভাবে আলকামার মুখ দিয়ে কালিমা বের করতে পারি না, উনি কালিমা পড়ে না। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, তাড়াতাড়ি যাও, যাইয়া আলকামার স্ত্রীকে আমার কাছে আসতে বলো। আলকামার স্ত্রী যখন আল্লাহ নবীর কাছে আসলেন, আল্লাহ নবীজি জিজ্ঞেস করলেন, ও আলকামার স্ত্রী, তুমি শোনো, তোমার স্বামী তো কোনো অন্যায় করে নাই, কোনো গুনাহ করে নাই, কিন্তু তোমার স্বামী এমন কোনো অন্যায় করছে কিনা, তোমার চোখে পড়ছে কিনা, আমাকে তুমি খুলে বলো। এমন কোনো অন্যায় করছে কিনা যে অন্যায়টার কারণে, যে গুনাহটার কারণে আজকে তোমার স্বামী বেঈমান হইয়া পৃথিবী থেকে যাওয়ার উপক্রম হয়েছে। স্ত্রী বলতেছেন, স্বামী গো, ও আমার নবী, আমার স্বামী তো এমন কোনো অন্যায় করে নাই, আমার চোখে পড়ে নাই। আমার ভাইয়েরা, আল্লাহ নবী দুইটা চোখের পানি ফালায়া আল্লাহর দরবারে দুইটা হাত উঠাই দিয়া দোয়া করতেছেন, আল্লাহ আল্লাহ গো, আমার আলকামাকে তুমি বেঈমান বানায়া দুনিয়ার থেকে নিও না। এইভাবে যখন দোয়া করতেছেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আপনার হাত আপনি নামায় ফেলেন গো নবী, আপনার হাত নামায় ফেলেন, এই আলকামার জন্য আপনি দোয়া করবেন না, কারণ এই আলকামার মা জননী এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মা এখনো দুনিয়াতে বেঁচে আছে, আলকামার মা বেঁচে আছে। ও নবী, আলকামার মাকে ডেকে আপনি আলকামা মাকে জিজ্ঞেস করেন। আল্লাহ নবীজি নিজে দৌড়াইয়া আলকামার বাড়িতে চলে গেল। যাইয়া আলকামার মাকে বলতেছে, মা গো, ও মা, ও মা, তোমার সন্তান কেমন ছিল গো মা? আলকামার মা ডাক দিয়ে বলে, হুজুর, আমার সন্তান ভালো, নামাজি ছিল, মুত্তাকি ছিল, পরেশগার ছিল, কোনো দিন কোনো অন্যায় করে নাই। আল্লাহ নবী বলেন, তাহলে কেন আলকামার মুখ দিয়া কালিমা বের হয় না? আলকামার মা বলে, হুজুর গো, তার জিন্দেগিতে কোনো সমস্যা নাই, কিন্তু সে আমার মনের মধ্যে একটা কষ্ট দিয়েছিল, আমার মনের মধ্যে একটা কষ্ট দিয়েছে, এই কষ্টটা ভুলার মতো নয়। আল্লাহ নবী বললেন, ও আলকামার মা, তোমার সন্তান যে তোমাকে কষ্ট দিয়েছে, এই কষ্টটা তুমি মাফ করে দাও। আলকামার মা বলেন, না নবী গো, এই কষ্ট আমি বলতে পারবো না। আমার সন্তান আমার কথা না শুনে সে তার স্ত্রীর কথা শুনেছে, আমাকে প্রাধান্য না দিয়া স্ত্রীর কথাকে প্রাধান্য দিয়েছে, সেই জন্য আমার মনে কষ্ট। এইটা আমি কোনোদিন আমার সন্তানকে মাফ করতে পারবো না। মা, আমি তাকে মাফ করতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো, তোমার সন্তান বেঈমান হইয়া তোমার সন্তান জাহান্নামে চলে যাবে। আর তুমি যদি মাফ করে দাও, তোমার সন্তানের কালিমা নসিব হয়ে জান্নাতি হয়ে যাবে। এরপরও আলকামার মা বলে, না, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না, আমার মনে বড় কষ্ট। আমার নবী বললেন, সাহাবীরা রে, তোমরা খড় কুটা নিয়ে আসো, যেহেতু 60টা জাহান্নাম আল্লাহ বানাইছেন, এ জাহান্নামের আগুনের মধ্যে আলকামা জ্বলবে, আলকামা 60টা আগুনের মধ্যে জ্বলবে, জাহান্নামে থাকবে। আমি আলকামার মার সামনে জাহান্নাম বানাইয়া ওই আলকামাকে জাহান্নামে নিক্ষেপ করে দেব দুনিয়ার জমিনে জিন্দা অবস্থায়। তোমরা খড়কুটা নিয়ে আসো। আমার ভাইয়েরা, সাহাবীরা খড়কুটা নিয়ে আসলেন, লাকড়ি নিয়ে আসলেন, খড়ি নিয়ে আসলেন, খড়ির মধ্যে আগুন ধরায়া আমার নবী বলতেছেন, সাহাবীরা ভিতরে যাও, আলকামাকে ধরে তোমরা নিয়ে আসো, এনে এই আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। আর আলকামার মা তাকায় তাকায় দেখবে কিভাবে তার সন্তান জাহান্নামের আগুনে জ্বলে।
হে যুবক ভাইয়েরা আমার, আল্লাহ নবী যখন আগুন ধরায়া আগুন প্রজ্বলিত করে আগুনের মধ্যে যখন আলকামাকে নিক্ষেপ করে দিবে, এমন সময় আলকামার মা চিল্লি দিয়ে আল্লাহর নবীজির পায়ের মধ্যে পড়ে গেল। নবী গো, আমার সন্তানকে আগুনের মধ্যে আপনি জ্বালাইবেন না, আমার সন্তানকে আপনি আগুনে দিয়েন না। আমি 10 মাস 10 দিন আমার এই সন্তানকে গর্ভে ধারণ করেছি, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইলাম। সন্তান রাত্রেবেলা বিছনার মধ্যে প্রস্রাব করে দিলে, ওই প্রস্রাব মধ্যে আমি শুয়ে রয়েছি, সন্তানকে আমার বুকের মধ্যে আঁকলে ধরে রাখছি। এত সাধন করে সন্তানকে লালন পালন করলাম, এই সন্তান আগুনে জ্বলবে, আমি দুঃখিনী মা সহ্য করতে পারবো না। নবী গো, আপনাকে সাক্ষী রাখলাম, আপনাকে সাক্ষী রেখে আমি আমার কলিজার টুকরা সন্তানকে ক্ষমা করে দিলাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি ক্ষমা করে দিলাম, আমি সহ্য করতে পারবো না, আমার এই কলিজার টুকরা আজকে আমার সামনে আগুনের মধ্যে জ্বলবে। আমার বাইরে ইতিহাস সাক্ষী, আপনি তফসিরি কিতাবের মধ্যে তাকায় দেখেন, যেই মাত্র নাকি মা জবান দিয়ে বের হয়েছে, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, এই কথা বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই আলকামার মুখ দিয়া আল্লাহর কালেমার বাণী জারি হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে কালিমা পড়ে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গেছে। আমার ভাইয়েরা, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন, যদি কোনো সন্তান দুনিয়ার জমিনে তার মার সেবা করে, আল্লাহ পাক তাকে 5টা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার বলেন? 5টা পুরস্কার। তারে আল্লাহ তাআলা 5টা পুরস্কার দিবেন। হযরত আশরাফ আলী থানভী বলেন, এক নাম্বার পুরস্কার হলো, এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দিবে। হায়াত হায়াতের দাম আসেনি বাবা? হায়াতের যে কত দাম! আহা, আল্লাহ তাআলা তার হায়াত দুনিয়ার জমিনে বাড়াই দিব। 60 বছর হায়াত হলে তার 100 বছর আল্লাহ পাক বাঁচাই। এক নাম্বার পুরস্কার। কারণ আমার ভাইয়েরা, দেখবেন কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার মাও কান্দে, তার বিবিও কান্দে, কান্দে কিনা? বিবির কান্দা মার কান্দার মধ্যে কিন্তু বেশ কম আছে। বিবি কান্দে তার স্বামী মারা গেছে, মনে মনে চিন্তা করে, হাই রে আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার এক ভরি স্বর্ণ কিনে দিত, আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার মার্কেটে নিয়ে যেত। এই ফুরানির জন্য স্ত্রী কান্দে স্বর্ণের জন্য মার্কেটে যাওয়ার জন্য, কিন্তু দুঃখিনী মা মার্কেটে যাওয়ার জন্য, টাকার জন্য, স্বর্ণের জন্য মা কান্দে না। মা আল্লাহর দরবারে দোয়া করে, প্রভু গো, আমার সন্তানকে তুমি নিয়ে গেল, আল্লাহ আমার হায়াতটা তুমি নিয়ে যাও, আমার হায়াত তুমি নিয়ে যাও, আমারে মৃত্যু দাও, আমারে মৃত্যু দিয়ে আমার হায়াতটা আমার সন্তানের দেয়া, আমার সন্তানকে দুনিয়ার জমিনে বাঁচায় রাখো। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, মা এই দোয়া করে কি না? মা দোয়া করে, আল্লাহ আমার মাথায় যতগুলো চুল আছে এই পরিমাণ হায়াত আমার সন্তানের দান করো। এই জন্য আমার ভাইয়ারা, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো যুবক সন্তান যদি মা বাবার খেদমত করে, মহান আল্লাহ এক নাম্বার পুরস্কার দুনিয়ার জমিনে তার হায়াত আল্লাহ বাড়ায় দিবে, অনেকদিন সে বাঁচবে। দুই নাম্বার পুরস্কার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, দুই নাম্বার পুরস্কার হলো যদি কোনো সন্তান তার মা বাবার খেদমত করে, মহান আল্লাহ দুনিয়ার জমিনে তার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দিবে, ইজ্জত সম্মান বাড়ায় দিবে। এই যে আজকে আমি এখানে মিম্বরে বসা, আমার মার দোয়া, এই মিম্বর ছোট হোক বড় হোক, এটা একটা ইজ্জত, এটা একটা সম্মান। এই জায়গায় তো যে মধ্যে সে বসতে পারে না, কেন পারে? মার দোয়া, বাবার দোয়া। আমার ভাইয়েরা বাবারা, যদি কোনো সন্তান মার সাথে বিয়াদবি না করে, মার খেদমত করে, মহান আল্লাহ দুনিয়ার জমিনে তার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দেব। তিন নাম্বার পুরস্কার হলো যদি কোনো সন্তান মা বাবার খেদমত করে গো, মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে গজব আযাব থেকে ওই সন্তানকে আল্লাহ হেফাজত করবে।
আমার ভাইয়েরা, আপনি ঘর থেকে বের হয়ে গেলেন, আপনার জীবনের কোনো নিরাপত্তা নাই। পথের মধ্যে আল্লাহর আকাশ থেকে বিজলি পড়তে পারে, ঠাডা পড়তে পারে। যদি আপনার সাথে আপনার মার দোয়া থাকে, মা যখন দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা বের হয়ে গেল ঘর থেকে, আল্লাহ গো তোমার রহমতের কুলে দিয়ে দিলাম। যদি আপনার উপরে আকাশ থেকে যদি বিজলি পড়ে, আকাশ থেকে যদি আপনার উপরে যদি বিদ্যুৎ চমকায় বিদ্যুৎ পড়ে, আপনি জেনে রাখেন আপনার মার দোয়ার বরকতে এই বিদ্যুৎ আপনার উপরে পড়বে না, একটা গাছের উপরে যায় পড়বে। আপনার মার দোয়া আছে, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কেউ বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মার দোয়া যদি সাথে থাকে, আপনার জিন্দিগিতে কোনো বিপদ আপদ আল্লাহর গজব আসবে না। এলো 2 নাম্বার পুরস্কার। 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনি থাকা অবস্থায় আল্লাহ পাক আপনারে বাইতুল্লাহ কাবা শরীফে নিয়ে আপনারে হাজি বানিয়ে মৃত্যু দিব, এর আগে আপনার মৃত্যু হবে না। আল্লাহর কসম করে বলি, চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, আল্লাহ রসুল বললেন, যদি কোনো ব্যক্তি তার মার চেহারার দিকে সুনজরে তাকা, আহ আমার মা, আমার মায়ের চেহারাটা কত সুন্দর, এ মার দিকে তাকায়া একটু নিজেকে সান্ত্বনা দেয়, একবার তাকা, আল্লাহ রসুল বলেন তার আমলনামার মধ্যে একটা হজ্জে মাবরুরের সোয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ বললেন, চিন্তা করছেন এই বিষয়টা? 5 লক্ষ টাকা লাগে হজ করতে, এও কবুল হোক কিনা সন্দেহ, কিন্তু আল্লাহ রসুল বলছে কোন সন্তান তার মার চেহারার দিকে সুনজরে তাকাইলে আল্লাহ পাক তার আমলনামার মধ্যে একটা কবুল হজের সোয়াব আমলনামার মধ্যে দিয়ে দিব। চিল্লিয়া জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাধারণ কথা। আমার ভাইয়েরা, সাহাবীরা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আমার মার চেহারার দিকে 100 বার তাকাই, 100 বার যদি দৈনিক তাকাই, আল্লাহ নবী বললেন, সাহাবীরে 100 বার যদি তুমি তাকাও, মহান আল্লাহ তোমার আমলনামার মধ্যে 100 কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
100 বার তাকাইলে 100 বার হজ করলে যেই সওয়াব, এই সওয়াব তোমার আমলনামার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবে। এই জন্য আমার ভাইয়েরা, মুফাসসিরিনে কেরাম বলেন, মার দিকে তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়, কবুল হজের সওয়াব আমলনামার মধ্যে দেয়। কিন্তু হঠাৎ করে আমার আল্লাহ বলে, ও আমার বান্দা, তুমি মার দিকে তাকাইয়া তাকাইয়া হজের সওয়াব তুমি বানাইলা, আমি আল্লাহর সিদ্ধান্ত এইবার তোমাকে আমি মক্কা জিয়ারত করাবো, সরাসরি মক্কা দেখাবো। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার খেদমত যারা করবে তারা হজ না কইরা হাজি না বানায় আল্লাহ তার মত দিত না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, বাবারা, এই মা বাবার খেদমতের দরকার আছে কিনা বলেন? আল্লাহ কি বলেন দেখেন কোরআনের মধ্যে, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা বাবার সামনে উফ শব্দটাও বলবা না, তোমার মা বাবা যে কষ্ট পায় এমন কোনো শব্দ বলবা না, তোমার মা বাবাকে ধমক দিবা না। কুল্লান কাওলান কারিমা, সুন্দর সুন্দর কথা বলো। মা গো তুমি কেমন আছো, মা আপনি কি খাইবেন, মা গো এটা খান, মা গো এটা খান, এইভাবে সুন্দর সুন্দর কথা মার সামনে যাইয়া বলবা। আল্লাহ নির্দেশ, এটা আল্লাহর কথা। আমার ভাইয়েরা, 4 নম্বর পুরস্কার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, 4 নম্বর পুরস্কার হলো দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন কোনো দিন তার অভাব দিবেন না। তার জিন্দিগিতে যত অভাব আছে, যত টাকার প্রয়োজন, মহান আল্লাহ কুদরতিভাবে এই সন্তানের জন্য আল্লাহ পাক টাকার ব্যবস্থা করবেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আমার ভাইয়ারা, এই যে আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাই, আরিফ বিল্লাহ আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই একদিন কবর পাশ দিয়ে চলে যাইতেছেন। হঠাৎ করে আল্লামা রুমি ওই কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। চায়ে দেখেন কবরের ভিতরে একজন মুর্দার জিকির করতেছে, আওয়াজ করতেছে। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই ওই কবরের পাশে দাঁড়াইয়া দেখতেছেন, ওই কবর থেকে মুর্দারে কি বলে তিনি শুনতেছেন। ওই মুর্দার বলতেছে, তু তাওয়াঙ্গার গাছতাই আজমাল মাল, তু তাওয়াঙ্গার গাছতাই আজমাল মাল, হে তু আজ গাফেলে শুধু হাল ওই মুর্দার কবরে শুয়ে কান্দে আর বলে, ও যুবক, ও আমার সন্তান, ও আমার ছেলে, তুমি যেই বাড়ির মধ্যে থাকো এই বাড়িটা আমার, যে ঘরের মধ্যে তুমি শুয়ে আছো ঘরটা আমার, যে জমির ধান ফসল তুমি খাও এই জমিগুলো আমার, আমার বরকতে আমার সম্পদ দিয়ে তুমি ধনী, আমার সম্পদ দিয়ে তুমি সর্দার, আমার সম্পদের দ্বারা তুমি মেম্বার, আমার পরিশ্রমের কারণে সমাজে তুমি মূল্যায়িত হও, মানুষ তোমাকে মূল্যবান মনে করে। ও সন্তান, এই কবরের মধ্যে আমি আজকে উতুল সাগরের মধ্যে ভাসতেছি, আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর তুমি দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে মজে আসো, খেল তামাশার মধ্যে তুমি ডুবে আসো, অথচ তোমার মা তোমার বাবা কবরের মধ্যে কষ্ট করে সন্তান রে বছর পর বছর চলে গেল, একদিন কবর পাশে এসে মা দুঃখিনীর খবর নিলি না। মা যে কবর কোন অবস্থা আছে খবর নিলা, একটা সূরা তেলাওয়াত করলি না, একটু হাদিয়া আমার কবর মধ্যে তুই পাঠাইলি না। এমন সন্তান থাকার চাইতে না থাকাই ভালো ছিল। এই জন্য আমার ভাইয়ের আল্লাহ নিজে বলেন, ও কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার বান্দা, তোমার মা বাপ দুনিয়া থেকে চলে গেলে তুমি কবর পাশে যাইয়া দোয়াটুকু পড়বা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা অর্থ হলো আল্লাহ, হামহুমা রহমত করো আমার মার উপরে, আমার বাবার উপরে, কামা রব্বায়ানি, যেমনি ভাবে আমি যখন ছোট ছিলাম, ছোট থাকা অবস্থায় আমার মা আমার উপরে রহমত করছে। ছোট বাচ্চা যদি প্রস্রাব করে দিয়েছে মার কোলে মা খানা খাইতেছে, এমন সময় কোনো মা তার সন্তানকে কোল থেকে ফালাই দেয় নাই। প্রস্রাব করেছে, মা খানা খাইতেছে, এই প্রস্রাব নিয়া এই পায়খানা নিয়া মা খানা খাইছে, তারপরও সন্তানকে কোল থেকে মা দূরে সরাই দেয় না। আল্লাহ গো, যেইভাবে আমার মা ছোট অবস্থা আমার উপরে রহমত করছে, আল্লাহ গো, আমার দুঃখিনী মা তোমার রহমতের কোলে তুমি লালন পালন কইরো, আমার দুঃখী বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন কইরো। এই দোয়াটা আমার কবরে দাঁড়িয়ে পড়লে মহান আল্লাহর রহমতের সাগরে ঢেউ উঠে যায়, ঢেউ উঠে যায়। আল্লাহ পাক মা বাবাকে ক্ষমা না করে পারেন না। তখন মা বাবা ফিরা তার জন্য দোয়া করে থাকে, আল্লাহ তুমি আমার সন্তানকে দুনিয়ার জমিনে বাদশা বানাই দিও।
এইভাবে মা বাপ উল্টা দোয়া করে থাকে। তো এই জন্য আমার ভাইয়েরা, সময় কম, আমি বিস্তারিত বলবো না। মা বাবার খেদমত আল্লাহর পরে, আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত। হযরত মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ জমানার শ্রেষ্ঠ পয়গাম্বর ছিলেন। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি জান্নাতে যাব, যাওয়ার পরে জান্নাতের ভিতরে কে আমার বন্ধু হবে, কে আমার সাথী হবে, দুনিয়ার জমিন একটু দেখাই দিলে আল্লাহ ভালো হইতো, মনে শান্তি পাইতাম। আল্লাহ কো যাও ওই শিবপুর বাজারও যাও, জুলাইফারের বাজারও যাও, গিয়ে দেখবা এক বেচারা গুস্তু কুটে গুস্ত মাংস বিক্রি করে, হ্যাঁ এই বেচারা ওই, এই বেচারা ওই তোমার জান্নাতের সাথী। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম চিন্তা করছেন, আমি একজন পয়গাম্বর আর আল্লাহ তাআলা নাকি আমার সাথী বানাবে একজন কসাইকে। আমার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, এই কসাই আমার বন্ধু হবে, জান্নাতের বন্ধু, একটু কসাইটা আমার দেখা দরকার, এই লোকটা কেরম দেখা দরকার। উনি দৌড়াইয়া বাজারের মধ্যে গেলেন। বাজারের মধ্যে গিয়ে দেখেন ওই কসাই ব্যক্তি গরু জবাই করছে। গরু জবাই করে ওই গরুর কলিজাটা, ওই গরুর থেকে ভালো ভালো মাংসগুলা আলাদা করিয়া একটা প্যাকেটের ভিতরে ভরতেছে। মুসা আলাইহিস সালাম ভাবতেছে, এত একটা চোর এই গোশত চুরি করতেছে, কলিজা চুরি করতেছে, এই চোরে জান্নাতে আমার বন্ধু হবে আমি মানতে পারি না। এটা কেমন কথা, সে গোশত চুরি করে। মুসা আলাইহিস সালাম এই লোকটাকে দেখলেন, এই গোশতগুলো বিক্রি করে যে গোশতগুলো প্যাকেটের মধ্যে রাখছে, এই গোশতগুলো নিয়ে এই কসাই দৌড়াইয়া বাড়ির দিকে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ঘর থেকে একটা আওয়াজ আসছে, বাবা রে তুই আইসস। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুঃখিনী মা ঘর থেকে আওয়াজ দিছে, বাবারে তুই আইসস, আমি তোর আওয়াজ পেয়ে তোর ঘ্রাণ পেয়ে বুঝে ফেলেছি আমার সন্তান বাড়িতে আসছে, বাবা গো তুমি ঘরে আসো। এই কসাই ঘরে যাইয়া গিয়ে দেখে মা বিছনার মধ্যে পায়খানা করে রাখছে, প্রস্রাব করে রাখছে। এই কসাই এই পায়খানা প্রস্রাব নিজ হাতে পরিষ্কার করলেন, মাকে গোসল করাইলেন। গোসল করাইয়া মাকে বিছনার মধ্যে শুয়াইয়া ও কসাই ব্যক্তি কলিজা পাক করলেন, বড় গোশতগুলো পাক করলেন। পাক করে দুঃখিনী মার মুখের মধ্যে গোশত উঠাইয়া দিচ্ছেন, মা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দৃশ্য মুসা আলাইহিস সালাম তার নিজের চোখে দেখলেন, দেখে তিনি বেকুব হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি জান্নাতের মধ্যে যোগ্য একজন বন্ধু পাইছি, যোগ্য একজন আমার যোগ্য বন্ধু পেয়েছি, আমার কোনো চিন্তা নাই।
যোগ্য বন্ধু পাইছি। আমার ভাইয়েরা দেখেন, কসাইকে পয়গাম্বরের বন্ধু বানাইছেন কেন? একমাত্র মার খেদমত করার কারণে। তো এই জন্য আসুন আমার ভাইয়েরা, বাবারা, আমরা মা বাবাকে কষ্ট না দেই, আমরা মা বাবাকে খেদমত করি। আপনার টাকা পয়সা আজকে আজকে কালকে নাও থাকতে পারে, যেই সময় টাকা পয়সা থাকবে না, হ্যাঁ, ওই সময় আমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করি। কারণ টাকা পয়সাগুলি হাতের ময়লা, যে কোনো সময় আল্লাহ আপনাকে সম্পদ দিতে পারে। কিন্তু আপনার মুখ থেকে যদি মার বিরুদ্ধে একটা কথা বের হয়ে যায়, আর এই কথা যদি মা মনের মধ্যে কষ্ট নেই, বাবা ব্যথা নেই, তাহলে আপনার আমার জিন্দিগি একেবারে ধ্বংস, ঠিক কিনা বলেন? আসুন আমরা প্রত্যেকেই, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমরা মা বাবার কথা মানব, মা বাবার খেদমত করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মা বাবার খেদমত করে জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমরা বলি আমিন। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত।